আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির জিম্মিচু সিল্ক শাড়ির কালেকশনগুলো দেখাবো। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, দেখেন একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে দুটো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো আজকের শাড়িতে আমরা অফার প্রাইস দিয়ে দেবো, আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো, কালারটা হচ্ছে পিকক গ্রিন কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন, অল ওভার গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আজকের এই শাড়িগুলো আমরা একটা অফার প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে এগুলো। এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, যেগুলো আপনারা বেশি প্রাইস দিয়ে নিয়ে আসেন অফারের জন্য এগুলো আপনারা চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়ি, যেটা আপনার নূর ম্যানশন মার্কেটের দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি, চলে আসবেন। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, একটু ব্লু টাইপের কালার, শাইন আসবে ব্লু। চার হাজার পাঁচশো টাকা জিম্মিচু সিল্ক শাড়ি, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই যে দেখেন, এই যে চেরি রেড কালার, এই কালারটাও সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ঝটপট করে। আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।